বিক্ষুব্ধ জনতা বসতঘরের সকল আসবাবপত্র, সকল জিনিসপত্র পুড়ে দিয়েছে এবং ভেঙে ফেলার পর সবকিছুকে অন্যত্র স্থানে যে যেভাবে পারছে সে সেভাবে নিয়ে যাচ্ছে। এছাড়া আসলে বসতঘরের অধিকাংশ অংশ ভেঙে ফেলা হচ্ছে। বিক্ষুব্ধ জনতা এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর তারা, বিক্ষুব্ধ জনতা এই বাড়ির এবং আসবাবপত্র সকল কিছু ভেঙে তছনছ করে দিচ্ছে। কিসিং রুম, দর্শক দেখছেন যে সকল কিছু নিয়ে যাওয়া হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। এবং তারা আসলে যেটা অনেকেই দাবি করছেন যে এই বসতঘরের মধ্যেই অনেকের সম্পত্তি রয়েছে, এটা দাবি করে অনেকেই তারা যে যেভাবে পারছে সেভাবে আসবাবপত্র এবং বাড়ির আঙ্গিনার বিভিন্ন অংশ ভেঙে ফেলা হয়েছে। বাথরুমের দৃশ্য, সোফা পুড়ে ফেলা হয়েছে, ঘরের সকল দরজা ভেঙে ফেলা হয়েছে। এছাড়া বাড়ির যেই খাট ভেঙে ফেলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। পাশে আপনারা দেখছেন যে পাশে মানুষের উপচে পড়া ভিড়, মানুষের উপচে পড়া ভিড়। এই যে আগুন দেওয়া হয়েছে, আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে, সকল কিছু আস্তে আস্তে বের করে আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে। মানুষের উপচে পড়া ভিড়।